প্রিয় ভক্তবৃন্দ, রাধে রাধে। আমাদের জীবনে অনেক সময় একটা প্রশ্ন জেগে ওঠে, আমি এত কষ্ট পাচ্ছি কেন? আমার জীবনে এত দুঃখ কেন? শ্রীকৃষ্ণ যদি সর্বশক্তিমান হন, তবে তিনি কি এইসব কষ্ট দূর করতে পারেন না? আজ আমরা ভক্তির আলোয় শাস্ত্রের ভিত্তিতে এই প্রশ্নের উত্তর খুঁজব। কৃষ্ণ কখনো অমঙ্গল করেন না। প্রথমে মনে রাখতে হবে, শ্রীকৃষ্ণ সর্বদাই সর্বমঙ্গলময়। তিনি কারো ক্ষতি করতে আসেননি, বরং তিনি বলেছেন, অহং বীজপ্রদ পিতা, আমি সবার পিতা, আমি সবার মঙ্গল চাই। তাহলে আমাদের দুঃখ কোথা থেকে আসে? ভগবদ্গীতায় স্পষ্ট বলা হয়েছে যে যেমন কর্ম করে সে তেমন ফল ভোগ করে। আমরা যা করি সেটাই বীজের মতো। আজ যে কাজ করছি আগামী দিনে তার ফল পাব। এটাই কর্মফল নীতি। যেমন ধরো, কেউ যদি আগুনে হাত দেয়, হাত পুড়বেই। কেউ যদি বিষ খায় তাহলে শরীর অসুস্থ হবেই। এখানে আগুন বা বিষ দোষী নয়, দোষ হলো কাজের মধ্যে। ঠিক তেমনই জীবনের দুঃখের মূল কারণ হলো আমাদের কর্ম। ভগবান সাক্ষী ও অনুমোদনকারী। শ্রীকৃষ্ণ আমাদের প্রতিটি কাজে সাক্ষী। তিনি শক্তি দেন, সুযোগ দেন। গীতার তেরো নম্বর অধ্যায়ের তেইশ নম্বর শ্লোকে এ তিনি বলেছেন, উপদ্রষ্টা অনুমন্তা ভোক্তা ভর্তা মহেশ্বর। অর্থাৎ তিনি দর্শক, অনুমোদনকারী এবং শক্তিদাতা। কিন্তু সিদ্ধান্ত নিতে হয় জীবকেই। তাহলে স্পষ্ট হলো, কষ্টের জন্য দায়ী কৃষ্ণ নন, দায়ী হলো আমাদের নিজেদের কর্ম। এখন প্রশ্ন আসতে পারে, তাহলে আমরা কেন ভুল করি? কারণ আমরা মায়ার অধীনে থাকি। যখন কৃষ্ণকে ভুলে যাই তখন মায়া আমাদের বেঁধে ফেলে, কাম, ক্রোধ, লোভ, অহংকারের মধ্যে ফেলে দেয়। আর এখান থেকেই শুরু হয় জীবনে জীবনের কষ্ট। কিন্তু প্রিয় ভক্তবৃন্দ, সুখবর হলো, যখন আমরা শ্রীকৃষ্ণকে স্মরণ করি, তার নাম জপি, ভক্তি করি, তখন সেই মায়ার জাল দুর্বল হয়ে পড়ে। কৃষ্ণ ভক্তের কষ্ট নিজের কষ্ট মনে হয় করেন। তিনি বলেছেন, সর্বধর্মানং পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাহ সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। অর্থাৎ তুমি সব ধর্ম ত্যাগ করে শুধু আমার শরণ নাও, আমি তোমাকে সব পাপ ও দুঃখ থেকে মুক্ত করব, ভয় করো না।
ধরো উদাহরণস্বরূপ, একটা শিশু নদীতে পড়ে গেছে, সে ডুবে যাচ্ছে। সে যদি নিজের জেদ চুপ জেদে চুপ থাকে তবে ডুবে যাবে, কিন্তু যদি সে বাবাকে ডাক দেয়, বাবা বাঁচাও, তাহলে বাবা ছুটে এসে তাকে তুলে নেবে। আমাদের অবস্থাও ঠিক তেমনই। আমরা যদি কৃষ্ণকে ডাক না দিই তবে কষ্ট পাব, কিন্তু যদি আন্তরিকভাবে বলি, হে কৃষ্ণ, তোমাকে ছাড়া আমি অসহায়, তাহলে কৃষ্ণই আমাদের সমস্ত কষ্ট থেকে উদ্ধার করবেন। ভক্তরা বলেছেন, কৃষ্ণের নাম করলে দুঃখ থাকে না, কষ্ট থাকলেও মনে আনন্দ আসে, কারণ সেই কষ্টের মধ্যেই কৃষ্ণের করুণা লুকিয়ে থাকে। এমনকি অনেক ভক্ত তো বলেন, হে কৃষ্ণ, তুমি কষ্ট দিয়েও যদি তোমার দিকে টেনে নাও, তবে সেই কষ্টই আমার পরম আনন্দ। তাহলে প্রিয় ভক্তবৃন্দ, উত্তর এটাই একটাই, জীবনে কষ্টের জন্য শ্রীকৃষ্ণ দায়ী নন, তাই হলো আমাদের নিজের কর্ম আর ভগবানকে ভুলে থাকা। কিন্তু কৃষ্ণ কখনো আমাদের ছেড়ে না যান না, তিনি প্রতিদিন অপেক্ষা করেন, আমার সন্তান কবে আমাকে ডাকবে, কবে আমার শরণ নেবে। তাই আসুন আমরা সবাই কৃষ্ণের শরণ নিই, নাম জপি, ভক্তি করি। তখন জীবনের কষ্ট আমাদের ভক্তির সিঁড়ি হয়ে যাবে আর হৃদয়ে আসবে প্রকৃত শান্তি। চলুন সবাই একসাথে বলি, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে।